আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইকোনমিস্ট। বিশ্বাস করুন, তিনি এই পৃথিবীর মাইক্রো ক্রেডিটের জনক, গ্রামীণ ব্যাংকের তিনি জনক। তার বিশাল অর্থনীতিতে অন্য পার্সপেক্টিভে তার অনেক অবদান আছে। সেই মানুষটা নোবেল বিজয়ী, সেই মানুষটা দেশের ক্ষমতায় গিয়ে ক্ষমতা নিয়েছেন। তার যে সমস্ত মন্ত্রীরা যারা উপদেষ্টা লোক বলে এরা নাকি তরবারির জোরেতে ইসলাম প্রচার করেছে, ইসলাম প্রচার করেছে তরবারির জোরে। নেভার, হতে পারে না, হতে পারে না। ফাতে মক্কার ঘটনা দুনিয়ার ইতিহাসে রক্তপাত ছাড়া, কোনো সংঘর্ষ ছাড়া একটা দেশ কিভাবে বিজয় হয়, একটা এলাকা কিভাবে বিজয় হয়, তার নমুনা উসওয়াই হাসানা মোহাম্মদ আরবি দুনিয়ার বুকে রেখে গিয়েছেন। আর কোন রাজা বাদশা তা রাখতে পারেনি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আসুন না, আজকে তো দেখুন না, আমাদের বলছে তোমরা মসজিদগুলো এগুলো আসলে মুসলমানদের জমি নয়, তোমরা জোর করে হিন্দু ধর্মের মন্দিরগুলো ভেঙে সেখানে মসজিদ বানিয়ে ফেলেছো, বলছে কিনা? তোমাদের মাদ্রাসা এ জায়গা হিন্দু ভাইদের জায়গা, তোমাদের খানকা, তোমাদের সমস্ত ধর্মীয় প্রতিষ্ঠান, গোরস্থান, কবরস্থান, এগুলো সব হিন্দু ভাইদের জমি জায়গা, এগুলো তোমরা জোর করে কেড়ে নিয়ে তোমরা এগুলো নিজেদের নামে করে নিয়েছো। বিশ্বাস করুন, মুসলমান যদি মনে করতো ভারতবর্ষে ইসলাম তরবারির জোরে প্রচারিত করবে, 800 বছর মুসলমানেরা এই দেশকে শাসন করেছে, একটাও হিন্দু বা নন মুসলিম এ ভারতবর্ষের জমিনে থাকতো না। কি ও কথা ঠিক বলছি না ভুল বলছি? জি, বিশ্বাস করুন, কোনো মন্দির এদেশে থাকতো না। আজও মন্দিরগুলো মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর মুসলিমরা দেশে শাসক হলে তাদের অবদান কতটুকু হয়, চলে যান বাংলাদেশে। মুসলিমরা যদি কোনো জায়গার দেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত হয়, সেখানকার নন মুসলিম সংখ্যালঘুরা মুসলমানদের ছত্র ছাওয়ায় কেমন ভাবে নিরাপদে থাকে, এর দৃষ্টান্ত বেশি দূর যেতে হবে না। এই রিসেন্ট ঘটে যাওয়া বাংলাদেশের পালাবদলের পরে আপনারা দেখতে পেয়ে গিয়েছেন। আপনারা দেখেছেন ফ্যাসিস্ট হাসিনার ক্ষমতার পালাবদলের পরে যখন 5ই আগস্ট হাসিনা আপনার নিজের দেশ ছেড়ে দিয়ে এই দেশে পালিয়ে আসতে বাধ্য হয়, পৃথিবীর কোন দেশ তাকে ভিসা দেয়নি। আমরা ভারতবর্ষ আমাদের দিল বড়, আমরা ওনাকে দেশে এনেছি, কথা ঠিক কিনা? জি। তো যাই হোক, এখন সেই দেশের মানুষ তারা ক্ষিপ্ত হয়ে ছাত্র জনতার আন্দোলনে যখন পুরো দেশ উত্তাল হয়ে গিয়েছে, হাসিনা সরকার সেখান থেকে পদত্যাগ করতে বাধ্য হয়ে এদেশে পালিয়ে এসছে। তারপরে দেশে অরাজকতা, কিছু সময়ের জন্য মিলিটারি শাসন জারি ছিল। তারপরে একটা আপনারা দেখেছেন অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি পৃথিবীর একজন শ্রেষ্ঠ ইকোনমিস্ট। বিশ্বাস করুন, তিনি এই পৃথিবীর মাইক্রো ক্রেডিটের জনক, গ্রামীণ ব্যাংকের তিনি জনক। তার বিশাল অর্থনীতিতে অন্য পার্সপেক্টিভে তার অনেক অবদান আছে। সেই মানুষটা নোবেল বিজয়ী, সেই মানুষটা দেশের ক্ষমতায় গিয়ে ক্ষমতা নিয়েছেন। তার যে সমস্ত মন্ত্রীরা যারা উপদেষ্টা হয়েছেন, তাদের ভিতরে একজন আছেন ধর্ম উপদেষ্টা, নাম তার আফামা খালিদ হোসাইন। এই ভদ্রলোক আলেমে দ্বীন, তিনি ধর্ম উপদেষ্টা হয়েছেন। আপনারা দেখেছেন তাকে যখন সাংবাদিকরা প্রশ্ন করেছে, হিন্দু ভাইদের সামনে দুর্গা পুজো আসছে, তাদের সার্বজনীন দুর্গা উৎসব আসছে, আপনারা মুসলমান দেশে হিন্দুরা তো সংখ্যালঘু, আপনারা কিভাবে প্রোটেকশন নিচ্ছেন? তখন তিনি বলেছিলেন, আমার হিন্দু ভাইয়েরা তাদের ধর্মাচরণ যাতে শুদ্ধভাবে, সঠিকভাবে, নিরাপদে পালন করতে পারে, তার জন্য যাবতীয় সহযোগিতা আমরা সরকারের তরফ থেকে করব। প্রয়োজন পড়লে আমরা আমাদের সরকারের তরফ থেকে হেলিকপ্টার দিয়ে আমরা হিন্দুদের পুজো মণ্ডপগুলো পাহারা দেব। আর আমাদের এখানে সংখ্যালঘুরা কেমন আছে? সংখ্যালঘুদের মসজিদ দেখলে কিছু লোকের পুজো করার জোশ চেপে যাচ্ছে। কথা বুঝতে পারছেন না? এখানকার সংখ্যালঘুরা কেমন আছে? বিলকিস বানুকে গিয়ে জিজ্ঞাসা করুন, আসিফাকে গিয়ে জিজ্ঞাসা করুন, এখানকার সংখ্যালঘুরা তাবরেজ হোসেনকে জিজ্ঞাসা করুন। বিশ্বাস করুন, এখানকার সংখ্যালঘুরা কেমন আছে জিজ্ঞাসা করে দেখুন। প্রতিদিন নতুন নতুন ভাবে এক একটা করে প্রতিবন্ধকতা তৈরি করা হচ্ছে সংখ্যালঘুদের সামনে। এই পাশেই তো প্রতিবেশী, প্রতিবেশীর কাছ থেকে আমাদের কিছু কিছু শেখার নেই, শেখার নেই। খালি কাদের পদ্মার ইলিশটাই খাবো, তাদের কাছ থেকে শুধু ইলিশই নেব, তাদের কাছ থেকে কিছু শিক্ষা নেব না। আপনারা দেখেননি যখন হিন্দু ভাইদের মন্দিরগুলো কোনো এক দল দুর্বৃত্তরা রাতের আধারে পলিটিক্যাল কারণে মন্দিরের উপর আক্রমণ করছিল, তখন বাংলাদেশের মাদ্রাসার ছাত্ররা, মাদ্রাসার হুজুরেরা, মাদ্রাসার ওস্তাদেরা, আলেম ওলামারা, তারা সারা রাত জেগে মন্দিরগুলোকে পাহারা দিচ্ছিল। জোরে বলুন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। বিশ্বাস করুন, তারা মন্দিরের সামনে পাহারা দিচ্ছে যাতে করে কোনো ভাবেই হিন্দু ভাইদের এই ধর্মস্থানগুলো ক্ষতিগ্রস্ত না হয়। আর আমাদের এখানে মসজিদগুলো জোর করে কেড়ে নেওয়া হচ্ছে, জোর করে কেড়ে নেওয়া হচ্ছে। বাবরি মসজিদে উনি সেখানে রাম মন্দির করে দিলেন, মথুরাতে ওখানে উনি আরো এক মসজিদের উপরে আক্রমণ করবে বলে পরিকল্পনা নিচ্ছে। তারপরে ওদিকে জ্ঞানবাপী মসজিদের পিছনে লেগে পড়েছে। যে কটা মসজিদ আপনার ইসলামিক যে ভাস্কর্য আছে, যে স্থাপত্য আছে, সেইগুলোকে ওনারা কেড়ে নেবার চেষ্টা করছেন। আমরা সংখ্যালঘুরা কেমন আছি, আর ওখানকার বাংলাদেশের সংখ্যালঘুরা তারা কেমন আছে, আর এদেশের টিভি চ্যানেলগুলো, মিডিয়াগুলো, হলুদ মিডিয়া, ইয়েলো মিডিয়া, এরা নেমে গিয়েছে একেবারে টিভি ভেঙে ফেলার খাপ করছে, ছোটা ছুটি লাফা লাফি। কথা বুঝতে পেরেছেন যে বাংলাদেশে এই হচ্ছে সেই হচ্ছে অমুক হচ্ছে তমুক হচ্ছে, আর এখানকার সংখ্যালঘুরা কেমন আছে কোনোদিন ওই টিভি চ্যানেলগুলোতে তারা দেখানোর প্রয়োজন মনে করে না। এখনো এদেশের মানুষ মুসলমানদেরকে সেকেন্ড ক্লাস সিটিজেন বলে মনে করে। তাই তো এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনে আবার নতুন করে তালাক বিল দিয়ে হয়নি, তালাক বিল দিয়ে হয়নি, রাম মন্দির করে হয়নি, কথা বুঝতে পেরেছেন, এনআরসি CAA দিয়ে হয়নি, আবার নতুন করে আর একবার বাবাজি কা ঠুল্লু ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এনে মুসলমানদের আবার নতুন করে তাদের সামনে আর একটা বিপদের রাস্তা খুলে দেবার পরিকল্পনা করছে। আপনারা জানেন তো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, হ্যাঁ, আপনাদের মাশাআল্লাহ কম বেশি আমার ইয়ং স্টারের আমার বাবাজিরাও জেনে গিয়েছে। সরকার আমাদের বাপদাদা দিয়ে যাওয়া সম্পত্তিকে নিজেদের হাতে নিতে চাইছে, বলছে আমরা ওই জায়গাগুলোতে স্কুল করব, কলেজ করব, ইউনিভার্সিটি করব। অথচ ভারতবর্ষে অসংখ্য, শত শত নয় হাজার হাজার ওয়াকফ সম্পত্তি সরকার জোর করে নিজেদের কন্ট্রোলে নিয়েছে। আজও পর্যন্ত একটা সম্পত্তির উপরে ভারতের মুসলমানদের কল্যাণ হয় এমন করে পদক্ষেপ গ্রহণ করেনি। আর সমস্ত ভারতবর্ষের ওয়াকফ সম্পত্তির উপর সরকার নিজেদের হাত নিতে চাইছে। উদ্দেশ্য অন্য কিছু নয়, উদ্দেশ্য একটাই যে এদেশে মুসলমানকে রোহিঙ্গাদের মতো করে দেয়া হবে। মুসলমান শুধু থাকবে আমাদের আশ্রয়ে, শুধু বাঁচবে আমাদের ফেলে দেওয়া উচ্ছিষ্ট খেয়ে, এদের আর যাবার কোনো রাস্তা থাকবে না। আপনার নাগরিক অধিকার কেড়ে নেওয়া হবে, আপনার সম্পত্তি কেড়ে নেওয়া হবে, আপনার মসজিদ কেড়ে নেওয়া হবে, মাদ্রাসা কেড়ে নেওয়া হবে, আপনার খানকা, আপনার ঈদগাহ, আপনার দরগা, আপনার গোরস্থান, আপনার কবরস্থান কেড়ে নেওয়া হবে। পরিকল্পনা চলছে। আমরা 30 কোটি ভারতবাসী, 30 কোটি মুসলমান ভারতবর্ষের, আমরা কতজনে অ্যাওয়ার হতে পেরেছি? একটা সিনেমা লঞ্চ করলে উরি সর্বনাশ, আইনক্স পুরো একেবারে সুপার হিট। আর আজকে এই ওয়াকফ অ্যামেন্ডমেন্টের বিলের বিরুদ্ধে আমাদের মুসলিম পার্সোনাল ল বোর্ড একটা QR code scan দিয়ে মার্কেটে ছেড়েছিল যে মুসলমানেরা তারা প্রতিবাদ জানাবে, যেটা পার্লামেন্টারি জয়েন্ট কমিটির কাছে গিয়ে পৌঁছাবে। কতজন মুসলমান করেছে? 30 কোটি মুসলমানের ভিতরে 3 কোটি সামথিং কিছু মুসলমান এটার প্রতিবাদ জানিয়েছে। বাকি 27 কোটি মুসলমান কি করছে?
এই 30 কোটি মুসলমানের ভোটের জন্য দেশের রাজনীতি নির্ভর করছে। মুসলমানকে দেখিয়ে কেউ ক্ষমতায় আসে, আবার মুসলমানকে দেখিয়ে বিদায় নেয়। মনে রাখবেন মুসলমান, আপনাকে জাগতে হবে। কেউ আপনার পক্ষে নয়, কেউ আপনার পক্ষে নয়। আপনি আপনারই নিজের, আপনার দ্বিতীয় কেউ নেই। আপনি আপনার মুসলমানেরা যদি এক না হন, তাহলে ভারতবর্ষের মাটিতে আপনার আমার জন্য টেকা বড় দায়। তাই আসুন, এই ভারতবর্ষের মাটি আমার হিন্দু ভাইরা, রেসপেক্টেড হিন্দু ভাইরা নিজেদের রক্ত দিয়েছে, আমরা মুসলমানেরা আমাদের লাশ দিয়েছি, আমরা উভয়ই এ দেশকে স্বাধীন করেছি। কিন্তু বড় আফসোসের বিষয়, আজকে রাজনীতির চোরাবালিতে মুসলমানদের ভাগ্য আটকে গিয়েছে। মুসলমান তোমার পক্ষে কেউ নাই। মনে রেখে দেন, হাজার হাজার নয়, কয়েকজন মুসলিম সাংসদ পার্লামেন্টে গিয়েছে, মনে রেখেন বিভিন্ন পার্টি থেকে গিয়েছে, কিন্তু মনে রাখবেন এই এতগুলো মুসলমান লিডারের ভিতরে একটাই তো সালাহুদ্দিন আইয়ুবিকে পার্লামেন্টে দেখতে পাওয়া যায়, বাকি তো সব জি হুজুরের দল। কথা ঠিক বলছি না ভুল বলছি? একমাত্র ওয়াইসি, আসাদুদ্দিন ওয়াইসি ব্যারিস্টার, তিনি তো আপনার পক্ষে লড়াই করেন, বাকি তো জি হুজুরের দল। মনে রেখে দেন, হাতে ধরে বলে যায়, আপনি আপনাকে নিজেকে যদি সাহায্য না করেন, মুত্তাহিদ না করেন, তাহলে দুনিয়ার কেউ আপনার সাহায্যে এগিয়ে আসবে না। সেজন্য মুসলমানদেরকে বলবো, সব ভেদাভেদ ভুলে এক হয়ে যান, এখনো সময় আছে। সব নিজেদের মাসলাকি মাযহাবি চিন্তাধারা সাইটে রাখুন, ব্যক্তিগত জীবনে ওটা রাখুন, কিন্তু সমষ্টিগত জিন্দেগিতে আপনি মুসলমান অপর মুসলমানের সাহায্যকারী হয়ে যান। আমরা 30 কোটি মুসলমান, আমাদের 60 কোটি হাত। ক কোটি হাত? 60 কোটি হাত। এই 60 কোটি হাতে এক পিস করে যদি আমরা বালি তুলি, তাহলে এটা একটা বিশাল পাহাড় হয়ে যাবে না? বিশ্বাস করুন। সেজন্য আমি বলবো, বিন্দু বিন্দু দিয়ে সিন্ধু হয়। আমরা সবাই মুত্তাহিদ হয়ে যাই, একে অন্যের সাথে হাত মিলিয়ে দিই। আল্লাহ যেন আমাদের মুসলমানদেরকে উন্নতি নসিব করে দেন। বলেন আল্লাহুম্মা আমিন। আর জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা, একটু জোরে জোরে পড়েন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুসলমান মনে রেখে দেন, সবাই তো বলছে এক হতে হবে, সবাই বলছে এক হতে হবে, কিন্তু এক হবার ফর্মুলা কেউ দিচ্ছে না। কেউ বলছে মুসলমানদের একই পার্টি করা দরকার, এক জায়গায় ভোট দেওয়া দরকার, তাহলে মুসলমান এক হয়ে যাবে।
আবার কেউ বলছে মুসলমান তোমরা সবাই নিজেদের নিজেদের চিন্তাধারা সব বাদ দাও, দিয়ে তোমরা আমাদের ব্যানারে চলে এসো, আমার সংগঠনে চলে এসো, তাহলে মুসলমান এক হয়ে যাবে। কেউ ফর্মুলা দিচ্ছে না, সবাই বলছে এক হয়ে যাও, এক হয়ে যাও, কিন্তু এক হবেন কি করে? আমি আপনাদেরকে আজকে ফর্মুলা দিতে এসেছি, মুসলমান এক হবেন কি করে। মুসলমানের ভিতরে এত দল, এত মত, এত ক্লাসিফিকেশন, আমরা এক হব কি করে? ও মাযহাবি, এ লামাযহাবি, কথা ঠিক না বল জি? এ হানাফি, এ শাফিঈ, বিভিন্ন দল, বিভিন্ন গ্রুপ, এ অমুক সংগঠন, এ তমুক সংগঠন, বিভিন্ন দলমত, এ অমুক পার্টির, ও তমুক পার্টির, বিভিন্ন রাজনৈতিক দল। এক হবেন কি করে? আজ আপনারা যার জলসা এসেছেন সেই রসুলুল্লাহ দামানটা যদি আপনি ধরে নেন, তাহলে যে দল, যে মত, যে পথেরই হন না কেন, আপনাদের এক হওয়া কোনো দেরি হবে না। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। কারণ এই রসুলকে কেউ অস্বীকার করে না। প্রত্যেকটা মুসলমানদের যত আপনার মাসলাক আছে, সবাই বলছেন রসুলুল্লাহর দামান ধরতে হবে, রসুলের গোলামতি করতে হবে, রসুলের ইতাআত করতে হবে, এটা তো সবাই বলছে। তাই আজকে আপনারা বড় বাড়ির লোক, I really congratulate to you, you have organized this beautiful environment. এত সুন্দর একটা মাহফিলকে আপনারা উপহার দিলেন, আপনারা নবী দিবসের শানে জলসা দিয়েছেন, আর রসুলুল্লাহর মাধ্যমেই আমরা এক হব। আর একবার জোরে বলবেন না? হাজারো কওমে উজুদ মে আই দহার মে খুশকো তরকে রিশ্তে সে हमने বুনিয়াদে দোস্তি রাখি ইয়াদে খাইরুল বাশার কে রিশ্তে সে। বিশ্বাস করুন, 1500 বছর আগে রসুলুল্লাহ সাহাবা ইকরামরা যে তরিকায় এক হয়েছিলেন, ঠিক একই তরিকা আজকেও আমাদের দরকার। প্রথম জামানার প্রথম প্রজন্ম যেভাবে তারা সফল হয়েছিলেন, এই শেষ জামানায় শেষ প্রজন্ম ঠিক একইভাবে সফল হবে। ওষুধ একটাই, মদিনাওয়ালার দামান ধরে নেন, নিজেদের সব মতপার্থক্য ভুলে একটাই কথা বলুন, তুমিও যে রসুলের কলমা পড়ো, আমিও তো সেই রসুলকে ভালোবাসি। আর একবার জোরে বলবেন না সুবহানাল্লাহ। এই নওজোয়ান তরুণেরা মনে রেখে দেন, বিশ্বাস করুন, আপনারা জানেন তামাম পৃথিবীতে একটা ঘটনা ঘটেছিল গো। ইসলাম এক সময়তে মনে হয়েছিল পৃথিবী থেকে মুছে যাবে। এ নওজোয়ান তরুণেরা, হালাকু খাক যখন ইসলামের উপরে আক্রমণ করে, ওই সময় বাগদাদের উপরে মুসলমানদেরকে কচু কাটা করে, তাতারিরা যখন আক্রমণ করে মঙ্গলদের হাতে ইসলাম একের পর এক ধ্বংস হতে থাকে। ওই সময়তে একই দিনেতে 3 থেকে 4 লক্ষ মুসলমানের লাশকে জবাই করে দাজলার কিনারায় ভাসিয়ে দেয়া হয়েছিল। পুরো মুসলমানদের রক্তে দাজলার পানি আর পানি ছিল না, রক্তের সাগরে পরিণত হয়ে গিয়েছিল। সবাই ভেবেছিল ইসলাম হয়তো আর জিন্দা হবে না। ও মুসলমান মনে রেখে দেন, এই সময়তে মুসলমানদের ভিতরে কয়েকজন ব্যক্তিকে মঙ্গলরা ধরে নিয়ে যায়। তারা ধরে নিয়ে গিয়ে তাদের রাজার কাছে গিয়ে পেশ করে।
মুসলমানদের ভিতরে কয়েকজন, 3 থেকে 4 জন লোককে ধরে নিয়ে তারা কি করে, তাতারিদের যে রাজা আছে তার কাছে নিয়ে গিয়ে পেশ করে বলেন, এরা মুসলমান, এদেরকে জিন্দা অবস্থায় আমরা পেয়েছি। তখন ওই রাজা বলছেন, এদের সবাইকে ফাঁসি দিয়ে দাও। ফাঁসির অর্ডার হয়ে গেল। ফাঁসির অর্ডার যখন হচ্ছে, ওই সময়তে এই চারজনের এক এক পর একজনের পর আর একজনকে তো ফাঁসি দেওয়া হবে, সিরিয়াল বাই সিরিয়াল। কিন্তু বড় বড় অবাক কাণ্ড, যার প্রথমে নাম উঠেছে সেই ব্যক্তিকে যখন ফাঁসির কাঠের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, দ্বিতীয় ব্যক্তি সঙ্গে সঙ্গে বলছে, ও জাল্লাদ ভাই, ওনাকে প্রথমে নয়, প্রথমে আমাকে দাও। তার কারণ, যদি ইসলামের উপরে বেশি আমি, যদি ইসলামের উপরে কেউ বেশি জমে আমল করে, সেটা হলাম আমি। আর এই যে তাতারিদের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিল, লড়াই হচ্ছিল, কাফেরদের ব্যাপারে সবচেয়ে বেশি কড়া অবস্থান ছিল আমার। তাই প্রথম ব্যক্তিকে নয়, আমি দ্বিতীয় ব্যক্তি, ফাঁসিটা আমাকে দিন। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। দ্বিতীয় ব্যক্তিকে, প্রথমকে সরিয়ে দ্বিতীয়কে টানা হলো, সামনে নিয়ে আসা হলো। তখন তৃতীয় ব্যক্তি বলছে, ভাই ওকে ফাঁসি নয়, হাসি আমাকে দিন, ও কটা কাফেরকে মেরেছে, যত সবকিছু আয়োজন তো আমি করেছি, এদের কোনো ক্ষমতাই ছিল না, আমি যদি এদেরকে রাস্তা দেখিয়ে না নিয়ে যেতাম, ফাঁসি আমার হওয়া দরকার, অপরাধ যেহেতু বেশি আমার, ফাঁসিটা আমার হওয়া দরকার। তখন তাকে বাদ দেওয়া হলো। দিয়ে এবার চতুর্থ জন বলছে, ভাই তৃতীয় জনকে আর ফাঁসি দিয়ে লাভ নেই, ফাঁসি আমাকে দেন, কারণ এদের ভিতরে সবচেয়ে বেশি অপরাধী আমি, এই বাকি তিনজনকে আমি তো এক জায়গায় জমা করেছি, সুতরাং অপরাধ আমারই বেশি, আমাকেই প্রথমে ফাঁসি দেন। এই জাল্লাদ অবাক, আমি ফাঁসি দেবো তো কাকে দেবো, লটকাবো তো কাকে আগে লটকাবো, কাউকে না তো কাউকে আগে দিতে হবে। কিন্তু যখনই কাউকে আগে দিতে চায় তখনই দ্বিতীয় জন এসে সেটা বাধা দিয়ে দেয়। ওই সময়তে রাজার কাছে খবর গেল, রাজা বললেন ওদেরকে ডেকে নিয়ে এসো দরবারে। দরবারে ডাকা হলো, ডেকে বলছে কি ব্যাপার বলুন তো, দুনিয়া ফাঁসিকে দেখে ভয় পায়, আপনারা প্রত্যেকেই বলছেন আমাকে আগে ফাঁসি দেন, কি ব্যাপারটা কি? তখন দ্বিতীয় ব্যক্তিকে জিজ্ঞেস করছে, আপনি প্রথম ব্যক্তিকে যখন ফাঁসি দেওয়া হচ্ছিল আপনি কেন বললেন ওনাকে সরিয়ে আমাকে দেওয়া হোক? ওই সময়তে তিনি বলেছিলেন যে আমি ওর চেয়ে বেশি অপরাধ করেছি, তাই ওকে ছেড়ে দেওয়া হোক, আমাকেই ফাঁসি দেওয়া হোক। তখন রাজা জিজ্ঞাসা করছেন, আচ্ছা তুমি আমাকে এটা বলো তো যে এই যাকে ফাঁসি ছেড়ে দিয়ে তোমাকে ফাঁসি দেওয়ার কথা বলছো, উনি কি তোমার নিজের মায়ের পেটের ভাই? বললেন না। তোমাদের কি বাপ এক? না। মা এক? না। তোমাদের গ্রাম এক? বললেন না। তোমরা কি একই ভাষায় কথা বলো? না। তোমাদেরকে ব্রাদারই এক? না। তাহলে তোমাদের এই মোহাব্বত ভালোবাসা কিভাবে জুড়ে গেল? তারা একটাই বলেছিলেন, আমাদের আল্লাহ এক, আমাদের রসুলুল্লাহ এক।
আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। সুতরাং আসুন, হাজারোं कौमें वजूद में आई, दहर में खुश्को तर के रिश्ते से हमने बुनियादे दोस्ती रखी, यादे खैरुल बशर के रिश्ते से। মনে রেখে দেন, আমরা তো আপনার সাথে আমার মোহাব্বত। আজ আপনি হাওড়া জেলা থেকে আমি আরিফুর ভাই আমাকে দাওয়াত করে এখানে নিয়ে এলেন। আমি আপনাদের কুটুম হই? আমি কি আপনাদের আত্মীয়? রক্তের সম্পর্ক আছে? না, আপনাদের সাথে আমার কোনোদিন দেখাও হয়নি, কিন্তু আজ এখানে আমি এসেছি শুধুমাত্র আপনারা দাওয়াত করেছেন একটাই কারণ, কারণ যে নবীর কলমা আপনারা পড়েন সেই একই নবীর কলমা আমিও আরিফুর রহমান পড়ে থাকি। জোরে বলুন না সুবহানাল্লাহ। হুজুরের খাতিরে আল্লাহ পাক আমাদেরকে এক করে দিয়েছেন। তাই ভারতবর্ষের মুসলমান, তোমরা যদি আবার মুত্তাহিদ হতে পারো, তোমরা যদি ঐক্যবদ্ধ হতে চাও, you have to participate, you have to participate. তোমাদেরকে অংশগ্রহণ করতে হবে তোমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলামতিতে, হুজুরের ব্যানারে তোমাদের নিচে আসতে হবে। আমাদের অনেকের চিন্তাধারা আলাদা, অনেকের কালচার আলাদা, ভাষা আলাদা, আমাদের এলাকা আলাদা, আমাদের বাড়ি আলাদা, কিন্তু মনে রাখবেন আমাদের রসুলুল্লাহ কিন্তু এক। আরেকবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াস বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। আমার আল্লাহ আমার পরওয়ারদিগার বিনিয়াস বলছেন, ও মুমিনরা শোনো শোনো, আমি তোমাদের কাছে আমার রাসূলুল্লাহকে আমি মডেল হিসেবে পাঠালাম, আমি তোমাদের কাছে রোল হিসেবে পাঠালাম, আদর্শ হিসেবে পাঠালাম। যদি তোমরা দুনিয়ায় মাথা উঁচু করে বাঁচতে চাও তাহলে তোমাদের অবশ্যই অবশ্যই মুহাম্মদ আরবির আদর্শকে আঁকড়ে ধরতে হবে। রাসূলুল্লাহ ঝান্ডার নিচে তোমাদের সবাইকে এসে যেতে হবে,
সবাইকে আসতে হবে। আজ তো আমরা সবাই ভাইরাল হতে চাই।